ব্রাজিলের বর্তমান সময়ে অন্যতম রাজা প্রবেশ করেছে তার রাজত্বে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের রাজাকে বরণ করে নিয়েছে ব্রাজিলের সৈন্যবাহিনীরা। এ যেন এক রাজা আসছে তার প্রাসাদে, তাকে তো সবাই বরণ করছে অন্য এক লেভেলে। হ্যাঁ দর্শক, আমি বলছিলাম কার্লো আনচেলত্তির কথা। হ্যাঁ দর্শক, আজ ভোরে ব্রাজিলের মাটিতে পা পড়েছে কার্লো আনচেলত্তির, অর্থাৎ কার্লো আনচেলত্তি ব্রাজিলে এসে গেছে, যেখানে পুরো ব্রাজিল ফুটবল সমর্থকরা তার জন্য অপেক্ষা করছিল কখন প্লেন থেকে নামবেন কার্লো। অবশেষে বাংলাদেশ সময় আজ ভোরে ব্রাজিলের মাটিতে পা রাখলেন। সাথে সাথে ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট সামির দাউদও তাকে রিসিভ করতে চলে গেল। বিশেষ করে কার্লো আনচেলত্তি যখন তার গাড়িতে করে আসছিল, তখন পুরো গাড়ির পাশে যেন ব্রাজিল সমর্থকদের খুশির হৈ হুল্লোড়। এই যেন এক রাজা প্রবেশ করছে ব্রাজিলে, এমন একটা দৃশ্য দেখতে পেল পুরো বিশ্ববাসী। সাথে ক্যামেরাম্যানও লেগেছে তার পেছনে। এরপর 5 স্টারের হলুদ ক্যাপটি তার মাথায় পরিধান করে দেওয়া হলো। ক্যাপটি পরিধান করে যখন ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে কার্লো আনচেলত্তি হাঁটছিলেন, তখন যেন মনে হচ্ছিল পাঁচ বিশ্বকাপ জয়ী দলকে পরিবর্তন করতে আসছেন তিনি। তিনি এই ফুটবলকে উন্নতি করতে আসছেন, ডরিভালের করা সকল ভুল ঠিক করতে আসছেন তিনি। সেই সাথে ব্রাজিলকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে দেখা যাবে এই সিজনে। হ্যাঁ দর্শক, এমনই মনে হচ্ছে কার্লো আনচেলত্তির মনোভাব দেখে। যাই হোক, আজ রাত 11টা 30 মিনিটে কার্লো আনচেলত্তি মূল স্কোয়াডটি ঘোষণা করবে, তাই তাকে বাধ্যতামূলকভাবে তাড়াতাড়ি ব্রাজিলে চলে আসতে হলো।